গোপালগঞ্জ রঘুনাথ উচ্চ বিদ্যালয়ে শনিবার বিকেলে শিক্ষকদের নিয়ে অনুষ্ঠিত হল পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির ব্লক সম্মেলন। এই সম্মেলনে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি ব্লক প্রেসিডেন্ট অমলেশ সরকার, জেলা শিক্ষক সমিতির প্রেসিডেন্ট সুব্রত মুখার্জি, আরটিও মেম্বার মফিজউদ্দিন মিয়া, টিএমসির জেলা সভাপতি সুভাষ ভাইল, শিক্ষক সমিতির প্রাক্তন জেলা সভাপতি উজ্জ্বল বসাক সহ অন্যান্য ব্যক্তিবর্গরা। নতুন জেলা কমিটি গঠন হওয়ার পর আজ ব্লক কমিটিকে নিয়েই আজকের এই ব্লক সম্মেলন। তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি ব্লক প্রেসিডেন্ট অমলেশ সরকার জানান, এই
আমাদের জেলা কমিটি গঠন হয়েছে, মেনলি হচ্ছে ব্লক, আমাদের ব্লক কমিটি গঠন হবে, এই নিয়ে আমাদের মেন হচ্ছে সম্মেলন। মোটামুটি আমি দায়িত্ব পাওয়ার পর বিভিন্ন স্কুলে গিয়ে ভালো সাড়া পেয়েছি। আমার মোটামুটি এই দশ পনেরো দিনের মধ্যে প্রায় দেড়শো মেম্বার হয়ে গেছে এবং আমি আমাদের রাজ্য রাজ্য থেকে নির্দেশ দিয়েছে যে যত তাড়াতাড়ি সম্ভব ব্লক কমিটি করে ব্লক সম্মেলন করে সে ব্লক কমিটির নামগুলো রাজ্যে পাঠিয়ে দিতে হবে। সরকার আমরা আমাদের যেহেতু শিক্ষক সংগঠন, আমাদের বিভিন্ন দাবি দেওয়া সরকারের থাকবে এবং সরকার সে দাবিগুলো যথাযথ আমাদের দাবিগুলো পালন করার চেষ্টা করবে এবং পাশাপাশি সরকারকেও বাঁচিয়ে রাখতে হবে এবং সরকারের বিভিন্ন তোমার জনকল্যাণমূলক কাজগুলো আমাদের জনগণের কাছে তুলে ধরতে হবে, যাতে মমতা ব্যানার্জি সরকার দু হাজার ছাব্বিশ সালে আরও বিপুল ভোটে জয় জয়লাভ করে আবার বাংলা বাংলা মসনদে বসতে পারে। এই নিয়েই আমাদের আজকের সম্মেলন ছিল।
আপনার নামটা sir?
Amalesh Sarkar.
Bureau report, Hili News Bangla.